মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন সফল নারী ব্যবসায়ী এবং বাণিজ্যের কিন্তু একজন সফল নারী ছিলেন। একইভাবে আমরা যদি রাজনীতির অঙ্গনে দেখি, তাহলে আমরা যদি বিশ্বের দিকে তাকাই, পশ্চিমা দেশে তাকাই, সে মার্গারেট থ্যাচার।
সমৃদ্ধ শেরপুর ও ধুনট উদ্যোগে জিপিএ পাঁচ পাওয়া মেয়েদের সম্মাননা। একসঙ্গে গড়ি সমৃদ্ধ শেরপুর ও ধুনট, এই স্লোগানকে সামনে রেখে বগুড়ার শেরপুরে অনুষ্ঠিত হল জিপিএ পাঁচ প্রাপ্ত মেধাবী ছাত্রীদের সম্মাননা অনুষ্ঠান। গত বৃহস্পতিবার শেরপুর মহিলা অনার্স কলেজের হলরুমে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। এদিন সম্মাননা দেওয়া হয় কলেজের মোট সাঁইত্রিশ জন জিপিএ পাঁচ প্রাপ্ত ছাত্রীকে। শেরপুর ও ধুনটের মোট তিনশত উনসত্তর জন জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীকে সম্মাননা দেওয়ার উদ্যোগ নেন এসআর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আসিফ সিরাজ রব্বানী। তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য জি এম সিরাজ। উদ্যোক্তা বলেন,
তা আজকে এর এই প্রোগ্রামগুলো আমরা ধুনটেরও বিভিন্ন কলেজে করেছি, শেরপুরেও এর আগে আমি বিভিন্ন কলেজে গিয়েছি। তা সেখানে আনন্দের সাথে আমি একটা বৈষম্য উপভোগ করেছি, বৈষম্য বা সেটা আমি আনন্দের সাথে উপভোগ করেছি। সেটা হচ্ছে যেখানেই আমি গিয়েছি সেখানেই দেখি ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে আছে, মেয়েরা সব জায়গায় তারা রেজাল্ট অনেক অনেক ভালো করেছে। আর আজকে তো আমি আসছি কোনো কোয়েড না, আজকে তো মহিলাদেরই কলেজ, যেখানে সাঁইত্রিশ জন, তাই না, সাঁইত্রিশ সাঁইত্রিশ জন জিপিএ পাস হয়েছে। তোমাদেরকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন, হার্টিয়েস্ট কংগ্রেচুলেশনস। সেই সাথে আমার ছোট বোন যেটা বলে গিয়েছে, এর পিছে যারা কারিগর, শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক আছেন এবং তোমাদের অভিভাবকগণ, তাদেরকেও আমার পক্ষ থেকে অভিনন্দন। আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে দেখি তাহলে দেখা যায় যে নারীরা কত সাহসী ছিলেন। আমাদের নবীজির সাথেও অনেক সাহসী নারী কিন্তু যুদ্ধ করেছেন, তোমরা জানো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন সফল নারী ব্যবসায়ী এবং বাণিজ্যের কিন্তু একজন সফল নারী ছিলেন। একইভাবে আমরা যদি রাজনীতির অঙ্গনে দেখি, তাহলে আমরা যদি বিশ্বের দিকে তাকাই, পশ্চিমা দেশে তাকাই, সে মার্গারেট থ্যাচার, হিলারি ক্লিন্টন থেকে শুরু করে আমাদের দেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, সবাই কিন্তু সফল এবং শক্তিশালী নারী নেতৃত্ব।
আমরা যদি এমনকি খেলাধুলাও দেখি, cricket, football, সেখানেও কিন্তু নারীরা ছেলেদের থেকে অনেক এগিয়ে আছে। তাই নারীদের কে যে নারীদেরকে কোনো অপরাজনীতি বা অপকৌশলের মাধ্যমে শিকল পরে ঘরে রাখার সেই অবস্থা কিন্তু এখন আর নাই। নারীরা ঘরে থাকবে নাকি বিশ্ব জয় করবে, সে অধিকার ও স্বাধীনতা কিন্তু নারীদেরই। তোমরাই সেটা ডিসাইড করবে যে তোমরা জীবনে কি চাও। যেমন আমার আমার ঘরেও কিন্তু তিনজন নারী, এক আমার মা, এক আমার স্ত্রী, যে সে কিন্তু ডাক্তার, মানে প্র্যাকটিসিং ডক্টর, সে ডাক্তারি সে কাজ করে, এবং আমার দশ বছরের মেয়ে, আমার একমাত্র মেয়ে সন্তান। এখন সে দেখা যায় যে এআই বা বিভিন্ন তথ্য প্রযুক্তি নিয়ে সে দেখা, আমি তার কাছ থেকেই শিখি, সে আমাকেই শেখায়। তো আমার ঘরে নারীদের কথা বললাম। তাই আমি নিজে বাবা হিসেবে আমার মেয়ের এখনই আকাশ ছোঁয়ার স্বপ্ন, তা আমি বাবা হিসেবে ওর পাশে থেকে ওকে সেই ডাঙা ডাঙা দুটি দিতে চাই, যে ডানা দিয়ে সে উঠবে ইনশাআল্লাহ। এবং আমি এই সমাজের অন্য বাবাদেরও আশা করি যে আপনাদের মেয়ে সন্তানকে ছেলে সন্তানের সাথে আপনারা বিভেদ করবেন না, আপনারা সেই মেয়ে সন্তানকে সেই ডানা দুটি দিবেন যে ডানা দিয়ে তারা আকাশ ছুবে ইনশাআল্লাহ আগামীতে। আমি সেই দোয়া এবং কামনাই করি। উইংস টু ফ্লাই, তাই না? তোমাদের তো আকাশ ছোঁয়ার স্বপ্ন মেয়েদেরও আছে। যেমন আমি সামিট সামিট ছিলাম, সেখানে একটা মেয়ে সে ইউরোপে তার স্কলারশিপ হয়ে গিয়েছে, সে ইউরোপে যাবে। বরঞ্চ দেখলাম ছেলেরাই পিছিয়ে আছে, মানে ফার্দার হায়ার এডুকেশন নিয়ে। তো আমি তাকে এনকারেজ করলাম। ঠিক একইভাবে আমি তোমাদের অনুপ্রাণিত করতে চাই। আজকে তো এই অনুষ্ঠানটা আসলে তোমাদেরকে অনুপ্রাণিত করার জন্যই, যে তোমরাও আকাশ ছুবে ইনশাআল্লাহ। তবে আমার একটাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, যে আমাদের যে, যেমন আমি নিজে কিন্তু ইংল্যান্ডে পড়াশোনা করেছি হায়ার এডুকেশন, এমনি আমি স্কুল লাইফ আমার ঢাকায়, বাট ইংল্যান্ডে আমি গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি ইঞ্জিনিয়ারিং এ। বাট আমার সবসময় আমার নিজের মধ্যে একটা কাজ করতো যে আমি আমার দেশে ফিরবো, আমার এলাকায় ফিরবো, এখানে আমি কিছুটা কন্ট্রিবিউট, অবদান রাখার চেষ্টা করবো, কন্ট্রিবিউট করার চেষ্টা করব। তা আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আকাশ ছোঁও, তোমাদের অ্যাম্বিশন থাকবে। আমি চাই তোমরা দেশ বিদেশে আলো ছড়াও, বাট কিছুটা সুযোগ পেলেও যেন তোমার যে এলাকা সেখানে ফিরে কিছুটা আলো তোমরা ওখানেও যেন ছড়াও, সেই এলাকাটাকে যেন তোমরা কিছুটা হলেও যেন আলোকিত করতে পারো। তাইলে কিন্তু আমরা একটি আলোকিত দেশ এবং একটি আলোকিত শেরপুর আমরা করতে পারবো ইনশাআল্লাহ আগামীতে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম বাবলু, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম এবং কলেজের অধ্যক্ষ মোয়ার জাকির হোসেন সহ আরও অনেকে। পরিশেষে কৃতি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সনদপত্র, ক্রেস্ট, ল্যাপটপ ব্যাগ সহ আকর্ষণীয় উপহার। মেধার দীপ্তিতে মুখরিত হয়ে ওঠে পুরো কলেজ প্রাঙ্গণ।